সময় দাতা। একদা আফ্রিকায় এক ধনী লোক ছিল, তার নাম ছিল সময়।
বের হও, আমি আগে এসেছি।
না, আমি আগে এসেছি। আমাকেই প্রথম মিস্টার টাইমের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়েছে।
আরও কেউ আছে? এর মধ্যে যারা চলে গেছেন তাদের সংখ্যা কত?
হ্যাঁ স্যার, এখন পর্যন্ত এক মিলিয়ন চার লাখ পঞ্চাশ হাজার দর্শক এসেছে। আপনি অত্যন্ত ধনী এবং এত উদার জেনে তারা বিভিন্ন জায়গা থেকে আসে। আমি মনে করি না যে তারা এখানে শুধু আপনি কতটা ধনী তা দেখতে এসেছে।
এই লোকেরা যা করছে তার পরিণতি কি হবে সেই সম্পর্কে কিছুই জানে না।
হায় ঈশ্বর, দয়ালু মিস্টার টাইম, আমি আপনার সাথে দেখা করার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
মিস্টার টাইম, দয়া করে আমাদের কিছু খাবার এবং সোনা দিন। আপনি তো অনেক ধনী এবং সৌভাগ্যবান। আমাকে আরও কয়েক বছর কিছু ভাবতে হবে না। এই গবাদি পশু পালন করে আমি চিন্তামুক্ত হয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারবো।
হায় ভগবান, এটা তো অমূল্য। তাহলে লোকে সত্যই বলে, যদি মিস্টার টাইমের সাথে দেখা না করেন তবে বেঁচে থাকাই বৃথা।
গুরু, এত বছর ধরে কেন আপনি আপনার সম্পত্তি সবাইকে বিলিয়ে দিয়ে গেছেন? তারা সবাই অপরিচিত, কোনো আত্মীয় স্বজন না। আমি জানি না আমার কি বলা উচিত।
এত বছর ধরে এমন করছি কেন? একটি অভিশাপের কারণে, যা এই বিশ্বের যে কোনো মানুষ এবং আমার নিজের সাথে জড়িত।
এই দ্বিতীয়বার আমি আপনাকে এই অভিশাপের কথা বলতে শুনছি। কি সেই অভিশাপ গুরু? আমি লক্ষ্য করেছি যে আপনি যতবারই মানুষকে কিছু দেন আপনি দুর্বল হয়ে পড়েন।
এটা শুধু আমি না, কিন্তু আমি এখনই এটা প্রকাশ করতে পারছি না।
সবজি, তাজা শাকসবজি, বাজারের সবচেয়ে তাজা সবজি, একাটি মাত্র তিন টাকা।
এগুলো শুকিয়ে যাওয়া সবজি, আর আপনি একগুচ্ছ তিন টাকায় বিক্রি করছেন। পাঁচ টাকায় তিন বান্ডিল। বিক্রি করো, বিক্রি না করলে আমরা অন্য কোথাও যাব। এই সবজিগুলো নিশ্চয়ই গতকালের পুরনো সবজি, আপনি আজও বিক্রি করছেন?
আরে না না ম্যাডাম, এমনটা বলবেন না। এই সব তাজা সবজি আমি আমার ক্ষেত থেকে এনেছি।
আমরা জানি আপনি এই বাজারে প্রতিবারই পুরনো সবজি বিক্রি করেন। আপনি কি ভেবেছিলেন আমরা বোকা? এইগুলো আপনি নিজের কাছেই রাখুন।
পুরনো সবজির কি হবে? মনে হচ্ছে মাংস আর ভাতের পরিবর্তে আমাকে এখন এই সবজিগুলোই খেতে হবে। ব্যবসা এভাবে চলতে থাকলে আমি অনাহারে মরব।
আরে রাধামে, আপনি এখনো এখানে বসে আছেন?
আমি এই সপ্তাহে কোনো টাকা উপার্জন করতে পারিনি। আমি বুঝতে পারছি না এই সব শাকসবজি ফেলে দেব নাকি স্যুপ তৈরি করে বাড়িতে নিয়ে যাব। তোমার কি খবর? তুমি কি তোমার সব রুটি বিক্রি করেছো?
এখানে আর বসার দরকার নেই, চলুন কিছু রূপা এবং সোনা নিয়ে আসি।
সোনা, রূপা কোথায়? আপনি কি আমাকে মাটি খুঁড়ে সোনা বের করতে বলছেন?
আপনি যদি পূর্ব দিকে যেতে থাকেন তবে আপনি সময় নামক এক বৃদ্ধের বাড়ির সামনে পৌঁছাবেন। তিনি এতই ধনী যে তার সম্পদের পরিমাণ অপরিমেয় এবং বিশেষ করে
তাতে কি? আমাদের সাথে তার সম্পদের কি সম্পর্ক?
আমাকে শেষ করতে দিন। বিশেষ করে তিনি এতটাই ধনী যে কেউ কিছু চাইলে তাকে নিঃশর্ত সম্পদ দেওয়া হয়। ভেড়া, গরু, সোনা, রূপা, গহনা, জামা কাপড় সব আছে।
আমি এটা বিশ্বাস করি না। আমরা কখন সেখানে যাব?
হ্যাঁ, আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন আমি নিজের চোখে দেখলাম আমি অবাক হয়েছি। চলো তাড়াতাড়ি ওখানে যাই। আমাকে আর রুটি বিক্রি করতে হবে না, আর তোমাকেও পুরনো শাকসবজি বিক্রি করার জন্য বাজারে মেয়েদের থেকে বকা শুনতে হবে না। লা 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 লা, আমরা ধনী হতে যাচ্ছি রাধামে।
আমরা কখন সেখানে যাব?
আমার সাথে চলতে থাকো, প্রায় চলে এসেছি। আমরা জমির মালিক হব, টাকা হবে এবং মেয়েরা আমাদের ঘিরে রাখবে।
আরে সাগা, এটা কি মিস্টার টাইমের বাড়ি? আমি ভেবেছিলাম সম্পদ নেওয়ার জন্য দীর্ঘ লাইন অপেক্ষা করতে হবে। এখানে কেউ নেই কেন?
আমিও জানি না, আমি তো ঠিক রাস্তাতেই এলাম।
আপনারা কি মিস্টার টাইমকে খুঁজছেন?
আপনি কি এখানেই থাকেন? সে কোথায়? দয়া করে আমাদের সাথে দেখা করতে দিন।
তিনি এখানেই আছেন। আচ্ছা, এখন এই বাড়িতে আমার আর কিছু করার নেই, আমি এখন চলে যাচ্ছি।
ওহ, আরে আরে শুনুন, তাকে যেতে দাও। সে যদি এখানে আমার সাথে থাকে আর তাহলে কিছুই থাকবে না। কে কে আপনি? আমাকে এটা বলবেন না যে আপনিই বিখ্যাত মিস্টার টাইম।
এখন আমি মিস্টার মিসরেবল হয়ে গেছি। এক সময় আমি সবচেয়ে ধনী ছিলাম, এখন আমি পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ।
কি বললেন? এত অল্প সময়ে এত কিছু কিভাবে বদলে গেল?
আপনার সম্পদ কি ফুরিয়ে গেছে? এত গরিব হয়ে গেলেন কি করে? আমি লোকমুখে আপনার ধনী এবং বিলাসবহুল জীবনযাপনের কথা শুনেছি।
আমি জানি কেন। আপনি কি আপনার বিলাসবহুল জীবনের উপর খুব নির্ভরশীল হয়ে গিয়েছিলেন আর লোকদের মধ্যে বেহিসাবে নিঃশর্তভাবে বিলিয়ে দিয়েছিলেন?
কিছু না জেনে শুধু শুধু বাজে কথা বলো না। তোমার মতো মানুষের জন্যই আমার অবস্থা এতটা করুণ হয়েছে।
মানে কি?
অনেক আগে একটা ঘটনা ঘটেছিল। আমি ছিলাম একজন দেবতা যে এই পৃথিবীর সময়ের দায়িত্বে ছিল, এবং তখন আমার বয়স কম ছিল। সময়ের দেবতা হিসেবে আমার কখনোই বুড়ো হওয়া উচিত ছিল না, কিন্তু একদিন কিছু লোক তাদের প্রার্থনার জাদু ব্যবহার করে আমাকে তাদের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ করেছিল। তারা আমাকে তাদের যৌবন ধরে রাখার জন্য অনুরোধ করেছিল এবং আমি তা করেছিলাম। তাদের আবার তরুণ করে দিয়েছিলাম, যা ছিল নিয়মের পরিপন্থী। তারপর পরমেশ্বর আমাকে এই মরুদ্যানে চিরকাল বেঁচে থাকার শাস্তি দিয়েছিলেন। সবার মনে হচ্ছিল আমি খুব ধনী, কিন্তু আমাকে অভিশাপ দিয়েছিল যে যে আমার কাছে ধন সম্পদ চাইবে তাকে আমার দান করতে হবে, আর আমি না দিই আমি সাথে সাথে মারা যাব। যতবারই আমি কিছু দিয়েছি ততই আমার বয়স বেড়ে গেছে। যত বেশি মানুষ আমার কাছে চাইতো আমি ততই বয়স্ক হচ্ছিলাম। যারা সময়ের উপর নির্ভর করে এবং কাজ করতে চায় না, তারা দ্রুত আগের চেয়েও বেশি দরিদ্র হয়ে যেতে লাগলো। তাদের সময় আরো কমতে থাকলো। তারা যত বেশি সময় নষ্ট করবে তাদের আয়ু তত কম হবে। চিরন্তন দান বলে কিছু নেই, সময়ও এর ব্যতিক্রম নয়। কিন্তু তোমরা তো জানো মানুষের লোভের শেষ নেই। শীঘ্রই আমার সম্পদের ভাণ্ডার ফুরিয়ে গেল এবং যারা আমার কাছে চাইতে আসে কিন্তু তাদের নিজস্ব সম্পদ তৈরি করতে চেষ্টা করে না, তারা আরো দ্রুত গতিতে গরিব হবে।
তুমি শুনছো সাগা? নিঃশর্তভাবে দেওয়ার মতো কিছু নেই।
আমি আমি
তোমরা দুজন শুধু শুধু আমার উদারতা চাইতে এখানে এসে সময় নষ্ট করছো। এখানে যত বেশি সময় বসে থাকবে তত বেশি সময় নষ্ট হবে। সময় সীমিত।
আমাদের এই গোপন কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা অবিলম্বে আমাদের জীবনে ফিরে যাব এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবো এবং আমাদের নিজস্ব সম্পদ তৈরি করব।
আমরা এই দিনটির কথা ভুলব না, কিন্তু কেউ যদি আমাদের মিস্টার টাইম সম্পর্কে জিজ্ঞাসা করে আমরা কি বলবো?
তাদের বলো সময় আর আগের মতো নেই।